ভাই ওনারা গেছিলা? তোমার লগে একটু জরুরি কথা ছিল, গেছিলা কোনা?
কথাটা কি গরেক নেয়া? তা যদি হয় তাহলে বাদ দে, মিজাক করলে খুব খারাপ।
তুমি এত উত্তেজিত হোগা, মুই কি তোমার লগে সবসময় খালি গহরে লই কথা কই? আর মাইয়ে মানুষের কথা হইলে কি জরুরি কইতাম?
তা কি কবি কহ? ওই হিরো চাংড়াটা কইল আমার মাথা একটা রক্ত চড়াই দিছে।
ও কথা আজ মিলে গেছে। ওরে মুইও তো হিরুর কথাই কইতে চাই তোমারে।
হুম,
হয় তো কমু যে কি কমু কও, হিরু তো দোস্ত হয়, কিন্তু না কইলে তো সর্বনাশ হয়ে যাবে। হনো সুটকা ভাই, হিরুকুলো তোমারে খুন করার ষড়যন্ত্র করতে আছে।
কে?
ওরে হয় মুই টের পাই গেছি, ওরে চাউটাও ব্যাগ দাঁড় দেওয়া শেষ। হ্যাঁ সুটকা ভাই, তুমি মরে যতই সত্তর ভাবো, মুই তো এই কথাটা ভাবতে পারি না যে গহর মাইয়েরা বিধবা হোক।
এই তুই যে কথাটা কছু তার কোনো প্রমাণ দেওয়ার বাবু? হ্যাঁ
তুমি এটা কি কইলা? পেরমান ছাড়া নুরু কোনোদিন কোনো কথা কইছে? কোনো কথা কইছে নুরু পেরমান ছাড়া? তুমি যদি দেখতে চাও লাও, তাহলে লাও,
চল, কোনো দল কি, চল চল।
হ্যাঁ লাও তুমি।
এ জহর, এদিকে আয় তো, এই ঝুমকো জোড়া কানে দিলে কেমন দেখা যায় দেখি।
এই ঝুমকা তুমি কনে পাইছো বড় বউ?
তুই তো বুঝেছিস কিটা দিছে, স্যাংরাটা তো আশা করেছে, একটু কানে দিলে কি ক্ষতি হয় তোর?
এইসব চুরির জিনিস আমি কানে দিতে যাবো কে?
আমি কষি দে, আয় আমি কানে দিয়ে দিই।
কলেন তো না। আমার কানে যদি গয়না পরানোর এতই শখ হয়, মায়ের ওই গয়না থেকে একখানা এনে পরায় দাও, মানা করবো না।
ও বাইসে আছো তো, তাই বুঝবার পারতিস না। আগে মরে যাই, তারপরে দেখ পানে কার সাথে এত জিদ করিস।
ও বড় বউ, দাও দুজোড়া দিয়ে যাও।
আমি পড়াই দিই।
এই কাম কাটুন নিয়ে চুরি, আর দিদি গরু জবাই করে। ও মা তারাই দিছে না, ধরো ধরো।
এই নুরু, এই তোর কলম সাক্ষী দেওয়া লাগবি।
হ্যাঁ আর দিব, তুমি কি মনে মিথ্যা সাক্ষী দিতে কও?
হ্যাঁ তাহলে চল।